আমার বাবা আমাকে কখনো শরীফ বলে ডাকতো না, সব সময় বাবু করে ডাকতো। আমার বাবাকে নৃশংসভাবে হত্যা করছে। আমার বাবার খুনিদের আমি ফাঁসি চাই। এর জন্য আপনাদের সকলের সাহায্য কামনা করছি আমি। আসসালামু আলাইকুম।
দুই পাশে, দুই পাশে, দুই পাশে রাস্তা। সম্মানিত শিক্ষক মন্ডলী, দুই পাশ থেকে গাড়ি বন্ধ করে যান, কিছুক্ষণের জন্য গাড়ি বন্ধ করে যান। আমার ভাই কবরে, আমি পরিশেষে আমার শিক্ষক ভাইদের কাছে বিশেষভাবে অনুরোধ করতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, এক হয়ে থাকবেন, যাতে করে আমরা আমাদের ভবিষ্যতের জীবনে আমরা যেন এরকম বিপদগ্রস্ত না হই। আর এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ শোভন স্যারকে। এখন এ পর্যায়ে কথা বলবেন আমাতুস সালেহা, সহকারী শিক্ষক, ইঞ্জিলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আজকের এই মানববন্ধনে উপস্থিত সকল শিক্ষক মণ্ডলী সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই মানববন্ধনের উদ্দেশ্য আমাদের বলার অপেক্ষা রাখে না। আমাদের সহকারী শিক্ষক শরীফুল ইসলাম গত 24 তারিখে বর্বরোচিত হামলায় নির্মমভাবে আঘাতপ্রাপ্ত হয়ে গত 9 তারিখে সে আইসিইউতে অনেক 15 দিন, দীর্ঘ 15 দিন সে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে মৃত্যুবরণ করেছেন গত 9 তারিখে। আমরা শিক্ষক, আমরা যদি কোনো কটু কথা কোথাও বলতে চাই, সবাই আমাদেরকে বলে আপনারা শিক্ষক, আমরা শিক্ষক। আমরা এই দাবিতে জানাচ্ছি আমাদের এই শিক্ষকের মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে এবং আমাদের শ্রীবরদী উপজেলার সকল শিক্ষকের পক্ষ থেকে এক দাবি, আমরা অত্যাচারীদের ফাঁসি চাই এবং আমাদের যেন পুনরায় এরকম কোনো অত্যাচারে কোনো ভাইকে, কোনো বোনকে অত্যাচার জীবন না দিতে হয়, মানুষ অসম্মানিত না হতে হয়। আমার একটাই দাবি, আমরা চাই এই খুনিদের ফাঁসি চাই। সকল শিক্ষা শ্রীবরদী উপজেলাবাসীর পক্ষ থেকে আমরা সহযোগিতা কামনা করছি এবং প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, যত দ্রুত সম্ভব আমাদেরকে এই বিচার আমরা চাই এবং আমাদের ন্যায্য বিচার, আমরা ফাঁসি চাই। সকল শিক্ষকের পক্ষ থেকে আমার একটাই দাবি, এই বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
এ পর্যায়ে কথা বলবেন আব্দুল্লাহ মামুন, খুব সংক্ষেপে, সহকারী প্রধান শিক্ষক, পূর্ব জলঙ্গা সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আজ ভারাক্রান্ত মনে আজকে এই শ্রীবরদী চৌরাস্তায় আমাদেরকে দাঁড়াতে হচ্ছে শিক্ষক হয়ে। আজকে আমরা শিক্ষক রাস্তায়, আমার ভাই কেন হত্যা হবে? আমার ভাইয়ের বিচার চাই, আমার ভাইয়ের বিচার চাই। আমার ভাইয়ের খুনিরা যেন অতি বিলম্বে, অতি তাড়াতাড়ি যেন তারা গ্রেপ্তার হয় এবং আইনের আওতায় এনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি কামনা করছি। আমি আমার ভাইয়ের রক্ষা, আমার ভাইয়ের আমি রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ যেন ওকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।